প্রথম পাঠে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ আমরা শিখব বাংলা বর্ণমালা। বাংলা বর্ণের যে মালা আছে তাতে মোট 50টি বর্ণ আছে। এই বর্ণগুলো আবার দুই রকমের, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণতে আছে 11টি আর ব্যঞ্জনবর্ণে আছে মোট 39টি বর্ণ। চলো বর্ণমালার এই 50টি বর্ণ আমরা আজ জানব ও শিখব। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। চলো এখন আমরা ব্যঞ্জন বর্ণগুলো শিখি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। চলো আবার একসাথে পড়ি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এই ছিল আজকে আমাদের বর্ণমালা পাঠ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।